যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট সুখবর, অবশেষে প্রাইমারি শিক্ষক নিয়োগ 2025 মহা সুখবর প্রকাশ। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, jagonews24.com এই নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে, শীঘ্রই বিজ্ঞপ্তি, প্রাথমিকে শিক্ষকদের শূন্য পদের তথ্য চেয়েছে অধিদপ্তর। প্রতিবেদনে বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় অর্ধলাখ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দ্রুত সময়ের মধ্যে প্রকাশ করা হতে পারে। এর জন্য বিদ্যালয়গুলোতে শূন্য পদের তথ্য সংগ্রহ করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। আগামী জুন মাস পর্যন্ত যেসব পদ শূন্য হবে সেসবের তথ্য চেয়েছে অধিদপ্তর। মঙ্গলবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পলিসি ও অপারেশন বিভাগের সহকারী পরিচালক কামরুন নাহারের সই করা এক বিজ্ঞপ্তিতে শূন্য পদের তথ্য চাওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ একটি চলমান প্রক্রিয়া। এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে আগামী 30 জুন পর্যন্ত প্রধান ও সহকারী শিক্ষকদের শূন্য পদের হালনাগাদ তথ্য প্রয়োজন। আগামী 20 মের মধ্যে নির্ধারিত ছকেই ইমেলের মাধ্যমে তথ্য পাঠাতে বলা হয়েছে। অধিদপ্তর সূত্রে জানা গেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বর্তমানে 32,000 প্রধান শিক্ষকের পদ শূন্য। সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে এসব পদ পূরণ করা হবে। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়গুলোতে 8,043টি পদ ফাঁকা রয়েছে। 30 জুন পর্যন্ত এই সংখ্যা 10,000 থেকে 12,000 হয়ে যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এখানে আরও বলা হয়েছে, এছাড়া সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের জন্য 5,166টি সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। সব মিলিয়ে প্রায় অর্ধলাখ শিক্ষক নিয়োগ দেওয়া হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।